হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা কররা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আজকে আইলাম আপনারার লগে আরেকটা নতুন ভিডিও লইয়া। ও দেখউক্কা আমরার গাছর পেঁপে, সেদিনকু যে একটা খাইছিলাম, দেখাইছি আপনারারে। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর লাল কালার। মাশাআল্লাহ, সকলে কমেন্টো মাশাআল্লাহ লেখবা। আর আমরার গাছটা যেন আরো জিও হয়, উন্নত হয়, এজন্য আরো মাশাআল্লাহ আরো বলবেন সকলে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কৈফল ধরছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাদের কাছে এরকম একটা কৈফল আমরা পাবো। বীজগুলো অনেক সুন্দর। তো গাইস, এই দেখেন বীজগুলা, এগুলোকে আমরা আবার মানে চেরা, মানে গাছ যেটা বলে আর কি, এগুলো ইয়ে করবো। এখন আমি হাতে নিয়ে নিচ্ছি, কারণ এগুলোকে আমরা ইয়ে করে, ওকে, এটাতে প্রচুর বীজ, একটাও বীজ আমরা রাখবো না, কারণ এগুলো দিয়ে অনেক গাছ উঠবে। এই যে আরো বীজ পড়তেছে এখান থেকে। আর রসালু। গাইস, অনেক বীজ আছে এটার মধ্যে, ওই যে অনেক বীজ পরেও। উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা বীজগুলো এক সাইডে রেখে দেবো। ওকে, এখানটার মধ্যে এগুলো গাইস মাছের ডিমের মতো লাগতেছে। ও গাইস, প্রচুর বীজ এটাতে। আগে সকল বীজগুলোকে আমরা ছাড়িয়ে নেব এটা নিয়ে থেকে। ওই যে
ওগুলো
বীজগুলো সংরক্ষণ করা আমার কাজ এখন আপাততের জন্য। আম্মু, এগুলো কি শুকানো হবে পরে? শুকাইয়া তারপরে ইয়ে করা হবে। আর গাইস, অনেক মিষ্টি গাইস। আমার আম্মু খাইতেছে, আব্বু ও খাবে এখন।
আর অনেকে জিজ্ঞেস করতে পারেন আমার ক্যামেরাম্যানকে, আমার আব্বু আমাকে অনেক হেল্প করতেছে। আমার আম্মু এবং আব্বু আমার এই ব্লগে অনেক মানে সাপোর্ট দিতেছে। সবাই আমার আম্মু আব্বুর জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর দয়া করে সবাই আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন। এই দেখেন গাইস পেঁপে। তো গাইস, আমরার সঙ্গে থাকুন, আমার আব্বু এখন পেঁপে খাবে। ওই যে আমর ফুল, ওখানে আম দেখতা পাররা, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। ও দেখউক্কা, এখনো প্রচুর আম আইছে। ও দেখউক্কা, ডালে ডালে আম। অনেক কিছু কিছু বড়, আবার কিছু কিছু হুরু। ও দেখউক্কা, দুইটা আম অনেক বড়। তো গাইজ, এই দেখেন, জলপাইর অনেক ফুল আসছে, বেলফই যেটা বলে সিলেটি ভাষায়, এই যে অনেকগুলাই। আর ছাদে প্রচুর লেচিও আছে। বাড়িতে সব কিছুই থাকে, যদি মানে তোমার আইডিয়া থাকে যে অনেক গাছের প্রতি, বাড়িতে যদি লাগান তাহলে খেতে পারবেন, না লাগাইলে। ওই দেখেন গাইস, প্রচুর লেচু, লেচু দেখলে মন মুগ্ধ হয়ে যায়। দেবে গাছের গোটা ধরবে। এক কথায় আমাদের এই আমার নানু বাড়িতে অনেক কিছুই আছে, সকল কিছুই, যেমন মেহেন্দি গাছ, কমলা গাছ, তারপরে হলো গিয়ে সাতকরা, তারপরে আদা লেবু, লিচি, মিম গাছ, তারপরে জলপাই, তারপরে এই যে আম, সুপারি, আর আমড়া গাছও আছে। এই যে আমড়া গাছ দেখাই চলেন। আর লেওইর আছে, কামরাঙ্গা আছে, এবং আরও অনেক গাছ আছে যেগুলোর নাম আমি জানি না। এই যে তেজপাতারও গাছ আছে, তারপরে আরও গাছ আমাদের লাগানো হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা। আর অনেক সুন্দর লাগতেছে channel, like, share, subscribe করবেন, কমেন্টও করবেন। এই দেখেন, আর নতুন নতুন ভিডিও দেখামু। গাইস, লেচুগুলো অনেক বড় হয়ে গেছে। আর আমরা আরেকটা সারপ্রাইজ আপনারার লাগি লইয়া আইছি। চুরর কারণে একটা লেচু আমরা গাছো রাখতাম পারি না, তো আজকে আমরা একটা জিও করছি, আপনারা আমরার লগে আউক্কা, দেখাইরাম আপনারারে। লেচু কত সময় দেখউক্কা।
এইবার প্রচুর লেচু আসছে গাইজ, এবার আর আমাদের লেচু কিনে খাওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন অনেক লেচু। তো গাইজ, দেখতে থাকুন, আরো রইছে। প্রচুর লেচু গাইজ, এক এক জুটার মধ্যে। এই যে দেখেন, একটার মধ্যে দুইটা, মাশাআল্লাহ, আইসা পড়ছে, একটার মধ্যে দুটো লেচু। হ্যাঁ। তো গাইজ চলেন, আরো এক মাস পরে পেকে যাবে এগুলা। তো গাইজ চলেন, আপনাদেরকে ক্যামেরা দেখানো। বলছিলাম যে গাইজ, এই দেখেন একটা camera, waterproof camera, দেখতে পাচ্ছেন, আর চুর আসতে পারবে না বাড়ির মধ্যে। আর আরেকটা আছে এই সাইডে, এখানটার মধ্যে একটা আছে, আর ওই সাইডে আরেকটা। যেই আসে পাইরা নেয়গা অনেক লেচু। এইটা রাতের বেলা মানে আর কি ফটো তুলে ফেলে, যে আসে এই যে রাস্তার দিকে মানে ফটো তুলে ফেলে। এই যে উপরে দেখতে পাচ্ছেন চারটা লাইট আছে, এই যে দুইটা, উপরের দুইটা হইলো এই যে লাইট, আর তলের দুইটা হইলো গিয়ে রেড লাইট, একটা রেড লাইট আছে। আর এখন এটা ভাসবে না রাত্রিবেলা। গাইজ দেখতে থাকেন, আরেকটা দেখাই আপনাদেরকে। এই দেখেন গাইজ আরেকটা, ওই দেখেন নীল কালার একটা বাতি জ্বলতেছে, মানুষকে ইয়ে করতেছে, পাহারা দিচ্ছে কে কোথায় আসতেছে না আসতেছে। এটা ওই যে হাওর দেখতে পাচ্ছেন, ওই হাওর পর্যন্ত ধরে এই ক্যামেরায়। আর আম গাছে আম এসেছে, আর নিতে পারবে না চুরে করে, চুরে। এই যে আসসালামু আলাইকুম, দেখতা পাররা আমরা আম খাওয়া লাগবো, কারণ প্রচুর গরম পড়ছে। ও আম পড়ছে গাইজ নিচে, ওই দেখউক্কা, ও আরেকটা পড়ছে, ও দূরে পড়ছে।
দুইটাও খাইতে না। পারতাম না।
ও দেখউক্কা গাইজ, ও গাইজ অনেক আম পড়ছে, আমরা নিচে যাই। তো গাইজ এই দেখেন আম, এটা কি ফাটছে নি? না, ফাটে নাই তো। এই একটা আম পাইলাম। এই দেখেন আরেকটা, এই যে আরেকটা, এটা, এই আরেকটা আম। এটাও নিয়ে নেই, কারণ এটা ভালোই আছে। দেখউক্কা গাইজ, আমরার বৈশাখর ধান রোদিত দেওয়া অইছে। ও দেখউক্কা, আমরা দেখাই আপনারারে তুলে রাখিলা। ও দেখউক্কা গাইজ, বস্তার মধ্যে ভরি লিছইন। আর শুকাইয়া বস্তা বন্দি করিয়া তো ওর। ও দেখউক্কা গাইজ, ও দেখউক্কা, দেশি অঞ্চলর টুকরি।
অনু গাইস, আমি ছাদে বলছিলাম যে আপনাদেরকে দেখাবো, এটাই কামরাঙ্গার গাছ। এই দেখেন আমড়া গাছ, এক কথায় নানু বাড়িতে সব কিছুই আছে। অনেক বড় পাতা দেখছেন। এই দেখেন গাইস, কমলা গাছ, কমলা লেবু। এখন আমরা ফল আশা পাই নাই, এখনো পাবো ইনশাল্লাহ পরবর্তী। কোনো এটাতে ধরে নাই, কারণ এটা ছোট। ওই দেখেন ডালটা দেখেন। এর শরবত আমি বানিয়েছি, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, সবাই বানিয়ে খাবেন। আর দেখছেন আমি ডেকোরেশন করেছি, অনেক সুন্দর। আমি একটু খাইয়ে দেখি। গাইস, অনেক স্বাদ। এই একটা মেঘলা পরিবেশে যদি আমের একটা শরবত হয়, তাহলে জমে যায় পুরো। তো গাইস, সঙ্গে থাকুন। আরো আমের আমি দেওয়া হয়েছে, এগুলো পরে টেঙ্গা করে দেখাইতে অনেক ভালো লাগে। এগুলো আম শুকাইয়া আমি বানানো হয় আর কি। আম দিয়ে অনেক কিছু বানানো যায়, যেমন আম শক্ত, তারপরে এই যে আমের আচার, আমের আমি, তারপরে এই যে আমের ভর্তাও খাওয়া যায়, অনেক কিছুই। আসলে আমাদের দেশটা অনেক সুন্দর গাইজ। অনেক সুন্দর।
গাইস, আরেকটা কলার থুর, অনেক বড়, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে। এগুলো কি গাছ বলতে পারবেন গাইস? গাইস, এই দেখেন বাদাম গাছ। ধান ভাঙ্গানি দেখাইমু আপনারারে। ও দেখউক্কা গাইস, ধান ফুকানির লাগি বানাইছইন তলা। ও দেখউক্কা গাইস, চা দেওয়ার আল বাওয়ার মেশিন একটা। ওই দেখউক্কা গাইস, গাছর উপরে চিল পাখি। ওই লাগা তিনটা। ও দেখউক্কা গাইস, কলার মুচা, অনেক ছোট গাছ। আমি না রে, ওদের কোনটা দে। গাইস, কুত্তা গাড়ি। ও, ঠিক আছে। ধান লইয়া যাইরা কুত্তা গাড়ি। বন্ধ থাকি ধান লইয়া যাওয়ার। Trolley, trolley.